প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছি আমি হাসিবুর রহমান। আর সব থেকে বড় চাঞ্চল্যকর যে খবর আপনাদের সম্মুখে আমরা সরাসরি লাইভে আসছি এবং আমাদের সঙ্গে বিশিষ্ট ব্যক্তিরাও আছেন, তাদের বক্তব্য আমরা শোনাবো। সেই সঙ্গে তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজ গভীর রাতে কবর থেকে আনিসের দেহ তোলাকে নিয়ে গ্রামবাসীদের বিক্ষোভ, বিক্ষোভের মুখে পড়ে ফিরতে হলো পুলিশের। কি বলছে সাধারণ মানুষ, গ্রামবাসী, তাদের দাবি, আনিসের পরিবারও সেটাই একই কথা বলছে যে আনিসের দেহ তোলা হবে সোমবার, সে মতোভাবে আনিসের বাবা বলছে আমরা কোর্টকে জানিয়েছি, তা সত্ত্বেও কেন শনিবার গভীর রাতে আনিসের দেহ তুলতে আসছে পুলিশ? বিক্ষোভের মুখে পড়লেন পুলিশ, ফিরে আসতে বাধ্য হলো পুলিশের। আনিস হত্যা কোন দিকে গড়াচ্ছে? রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন আনিস হত্যার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ছেন সাধারণ মানুষ, সেই সঙ্গে শহর কলকাতায় আমরা দেখলাম কালকে আনিসের পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আনিসের বাবার সঙ্গে দেখা করে এসছেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্র। তারাও দাবি করছেন যে আমরা আনিসের পরিবারে আনিসের ন্যায় বিচার চাই। তার পরিবারের সঙ্গে কথা বললেন। শুধু বামফ্রন্ট নয়, কংগ্রেসের আজ কলকাতায় বিক্ষোভ মিছিল করতে দেখা গেল। সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত সংগঠন একত্রিতভাবে আনিস হত্যার বিরুদ্ধে তারা গর্জে উঠেছে। তাদের একটাই কথা, তিনতলার ছাদ থেকে কেন একটা প্রতিবাদী ছেলেকে ফেলে দিয়ে এভাবে মারল? এবং আনিস হত্যার সব থেকে বড় চাঞ্চল্য তথ্য যেটা উঠে আসছে, আনিসের হত্যার ওই দিন চারজন পুলিশ কর্মী ছিলেন না, সিভিক ভলেন্টিয়ার সহ আটজন ছিলেন। সেই তথ্য উঠে আসছে। তারা দুজন মাঝপথে গার্ডে ছিলেন, আবার দুজন আনিসের বাড়ির গেটেও ছিলেন। বাকি যারা ভিতরে ঢুকে আনিসকে যেভাবে হত্যা করেছে পুলিশের নামে বারবার অভিযোগ। আর একটা বড় খবর এখানে আপনারা জানিয়ে রাখি যে আনিসের হত্যার এই বিচার ব্যবস্থা যখনই এগোচ্ছে, ঠিক তখনই আমতা থানার যিনি অফিসার ইনচার্জ ছিলেন তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হলো। তাহলে এই এই গাফিলতি, সেই সঙ্গে আজকে শনিবার ভোর রাতে গভীর রাতে কেন আনিসের দেহ তোলা হবে, প্রশ্ন উঠছে সাধারণ মানুষের এবং সাধারণ মহল থেকে। কি বলছেন একের পর এক আমরা জেনে নেবো সেটাই। ফোনে পেয়েছি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, কি বলছেন এই গভীর রাতে কবর থেকে যেভাবে আনিসের দেহ তোলার চেষ্টা হয়েছে, কি বলবেন নওশাদ সিদ্দিকী? আমরা শুনে নেবো নওশাদ সিদ্দিকীর কাছ থেকে।
প্রশ্ন এখানেই, লাশটা তো আর কবর থেকে কোথাও চলে যাচ্ছে না। লাশটা যে কেউ চুরি করে নিতে পারে বা লাশটা লাপাতা বেপাত্তা হয়ে যেতে পারে, ওখান থেকে কেউ তুলে নিয়ে চলে যেতে পারে, এটা সন্দেহ আমার অনেক আগেই ছিল। ওই জন্য আমি মিডিয়ার সামনে মুখ খুলেছিলাম, আমার Facebook ওয়ালে এটা পোস্ট করেছিলাম। তারপরে সেখানে পুলিশ পোস্টিং এবং সিসিটিভি ক্যামেরারও অ্যারেঞ্জমেন্ট ছিল। প্রশ্ন এটা, লাশটা এখন আছে, ওখান থেকে যাচ্ছে না, কিন্তু এখন যাদেরকে অ্যারেস্ট করেছে তারা বলছে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ তাদের ওপরের অফিসার, অর্থাৎ আমতা থানার যিনি ইনচার্জে ছিলেন সেই ওসি মশাই সব জানেন। সেই ওসি মশাইকে কোনো রকম ভাবে অ্যারেস্ট করে হোক, হোম অ্যারেস্ট করে হোক বা নজরবন্দি না করে তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়ে দিল। সেখানে যে না করে এখানে আসছে কেন? এখন দুটো জিনিস আছে, আনিসের এই মৃত্যুর বিচার পাবে কি পাবে না, এটা দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপরে, একটা হচ্ছে আনিসের লাশের ওপরে আর একটা হচ্ছে ওসির ওপরে। তো ওসিকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে, ওসি থাকবে কি গায়েব হয়ে যাবে কি গায়েব করে দেওয়া হবে, একটা প্রশ্ন থাকছে। আর একটা হচ্ছে আনিসের লাশটা সেকেন্ড পোস্টমর্টম, রিপোস্টমর্টম হলে ধরা যাবে কি হচ্ছে। তো একটার পর একটা এরা এভিডেন্স গুলোকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এটা কোর্টের যে অর্ডার আছে সেই অর্ডারটা হচ্ছে আনিসের পরিবারের লোকজনের উপস্থিতিতে এবং সম্ভবত একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই ধরনের লাশ তোলা থেকে শুরু করে সুপারভিশন হবে, সবটাই ওদের উপস্থিতিতে। আনিসের বাবার কাছে যখন নোটিশ দিয়েছিল, আনিসের বাবা তার প্রতি উত্তর দিয়েছিল যে সোমবারে বেলা দশটার সময় আমি আমার ছেলের লাশ তুলে দেবো। তারপরেও এইরকম আচরণ করছে কেন? এটা তার প্রশ্ন থেকে যাচ্ছে, এটা কি এভিডেন্স গুলোকে নষ্ট করে দেওয়ার একটা প্রয়াস নয়? তাই আমি বাংলা আপামর জনগণকে বলবো, যেমনভাবে আনিসের পরিবারের পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে আনিসের বাবাকে শক্তি যোগাচ্ছে, সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ জানাবো, তারাও যেরকম ভাবে এই কেসটাকে একদম খুব সেন্সিটিভ ইস্যু হিসাবেই দেখাচ্ছে যে বাংলার প্রতিবাদী যুবককে যারা হত্যা করে দিচ্ছে, করা হয়েছে, তার যারা হত্যা করেছে ঘাতকদের যাতে সর্বোচ্চ শাস্তি পায় তার তার জন্য যে লেগে আছেন প্রতিটা মিডিয়া বন্ধুকে ধন্যবাদ জানাবো আমি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম নওশাদ সিদ্দিকীর সঙ্গে। আমরা শুনলাম নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন, সেই সঙ্গে আমি ফিরে যাই আবার আনিসের বাবা আজ কি বললেন সংবাদ মাধ্যমে। আমি নিজে থেকে ছেলের দেহ তোলার সিদ্ধান্ত নিয়েছি, তা লিখিত জানিয়েছি, তারপরেও গভীর রাতে ছেলের দেহ তোলা সিদ্ধান্ত কোথা থেকে আসলো? তাহলে কি আমার ছেলের দেহ চুরি করা হচ্ছে? বললেন আনিসের বাবা। এই আনিস দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ গড়িয়ে গেছে আনিসের হত্যা, রাজ্য রাজনীতি উত্তাল, সমস্ত বিরোধী পক্ষ এক সঙ্গে তারা মাঠে নেমেছে দেখা যাচ্ছে। আজও কলকাতার বিভিন্ন প্রান্তে আন্দোলন, শহরের রাস্তা অবরোধ, ধর্মতলার মতো জায়গায় সেখানে বাম, একদিকে কংগ্রেস, আনিস হত্যার প্রতিবাদে তারা নেমেছে। আনিসের হত্যায় শুধু শহর নয়, গ্রাম থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় একই চিত্র দেখা যাচ্ছে। তার মধ্যেও আনিসের বাবার বক্তব্য, আমি নিজে থেকে দেহ করার উদ্দেশ্য আছে, এটা দেহ চুরি ছাড়া কি বলবো আমি? আমরা শুনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন এসডিপিআই এর রাজ্য সভাপতি Taidul Islam, Social Democratic Party of ইন্ডিয়ার রাজ্য সভাপতি তাইদুল ইসলাম। আমরা শুনে নেব তানার বক্তব্য।
কথাই বলে বিনাশকালে বুদ্ধিনাশ। গত উনিশ তারিখ রাত্রে আনিস খানকে যেভাবে খুন করা হয়েছে এবং তারপরে এখন পর্যন্ত রাজ্য সরকার যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে, তাতে দেখেই মনে হচ্ছে রাজ্য সরকারের পতনের এটাই সূচনা। রাজ্য সরকার যদি ন্যূনতম আইনের শাসনের কথা ভাবতেন, তাহলে একটা জেলা পর্যায়ের নেতাকে অথবা জেলা পর্যায়ের পুলিশ অফিসারকে বাঁচাতে গিয়ে রাজ্যকে হাতছাড়া করতে চাইতো না। কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ একের পর এক যা নিয়েছে, তাতে মনে হচ্ছে যে রাজ্যটা হাতছাড়া হয়ে গেলেও তারা কিছুতে আইনের শাসনের দিকে এগোতে চাইছে না। কারণ আইনের শাসনের দিকে গেলেই এমন একজন কেউ আছেন এই ঘটনার সাথে যুক্ত, যার নামটা প্রকাশ হয়ে যাওয়ার ভয়টা রাজ্য সরকার করছে। এই সমস্ত ঘটনা দেখে আমাদের খুব স্পষ্ট মনে হচ্ছে যে হয়তো এই আনিস খানকে হত্যার পিছনে সরাসরি মুখ্যমন্ত্রীর হাত আছে। তা না হলে আমরা এটা ভাবতে পারছি না যে মুখ্যমন্ত্রী এতটা চিন্তার ক্ষেত্রে দুর্বলতা প্রকাশ করছেন বা বুঝতে পারছেন না যে তিনি রাজ্যটাকে হারাতে গিয়ে তিনি রাজ্যটাকে হারাতে চাইছেন কিছু মানুষকে বা নেতাকে পুলিশকে বাঁচাতে গিয়ে। তাহলে নিশ্চয়ই স্বাভাবিকভাবেই মানুষের মনে এই প্রশ্নটা আসছে যে এমন কোনো একজন ব্যক্তি আছেন তার পিছনে যার নামটা কিছুতেই প্রকাশ করতে দিতে চাইছেন না, তাতে রাজ্য সরকার থাক অথবা না যাক। এই জায়গা থেকেই খুব স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন আসছে যে হয়তো আনিস খানের এই হত্যার পিছনে সরাসরি মুখ্যমন্ত্রীর কোনো হস্তক্ষেপ ছিল। সর্বশেষ যে ঘটনা, গত রাত্রে আনিসের লাশকে তুলে নিতে যায় তুলে নেওয়ার জন্য গিয়েছিল, এটা তো একদম প্রকাশ্য রীতিমতো কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই লাশ চুরি করার ঘটনা।
শুনে নিলাম এতক্ষণ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সভাপতি তাইদুল ইসলামের বক্তব্য। সে সঙ্গে আমাদের সঙ্গে আরও একজন বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, টিএনপি ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টির প্রেসিডেন্ট ইমতিয়াজ আহমেদ মোল্লা। শুনে নেব তার বক্তব্য, তিনি কি বলছেন।
আনিস হত্যাকাণ্ডের তদন্তে পুলিশ একটার পর একটা যা কাণ্ড করছে তাতে অবিশ্বাস আরও বাড়ছে এবং রাজ্য সরকারের লজ্জা লাগছে কি না জানি না। পশ্চিমবাংলার একজন নাগরিক হিসাবে অত্যন্ত লজ্জাবোধ করছি যে এত নিকৃষ্টতম কাজ পুলিশ করছে। একটি ছেলেকে পুলিশ হত্যা করেছে, আপাতত যদি এটা অভিযোগই ধরে নেওয়া যায়, তার পরবর্তী যতগুলো কাজ করছে পুলিশ বিশ্বাসঘাতকতা করছে।
একবার ময়না তদন্ত করে কি তথ্য দিয়েছে জানি না, বলছে অ্যালকোহল ছিল, আবার এখন বলছে দ্বিতীয়বার সেই লাশ তুলে কাড়াছাড়া করবে বা ময়না তদন্ত করবে। তার বাবা রাজি হয়েছে সোমবার সকালে দেবে, কিন্তু সোমবার সকাল দশটায় দিনের আলোয় এদের নিয়ে যাওয়া পছন্দ না। এরা গোপনে এসে মানে আজকে ভোর সাড়ে তিনটের সময় বিশাল বাহিনী নিয়ে এসে সেই লাশ তুলে নিয়ে যেতে চেয়েছে। এতে সন্দেহ আরও বাড়ছে, এরা মনে হয় প্রমাণ লোপাটের চেষ্টা করছে, নাহলে এই চোরাগোপ্তাটা কাজ করবে কেন? এরা পুলিশের আচরণ নয় এবং কোনোভাবেই যুক্তির মধ্যে খাটছে না। এরা শুধু ওই দিনের রাত্রে কারা আনিস খানের বাড়িতে এসেছিল সেই মোবাইল টাওয়ার ট্র্যাক করলে ট্র্যাক করলেই কিন্তু অপরাধীদের পাওয়া যায় এবং তাদের ধরেই জেরা করলেই কিন্তু পুরো তথ্য বেশি যাবে। কিন্তু এরা গোল গোল ঘুরাচ্ছে, কখনো বলছে পাইপ হাত ফসকে পড়ে গেছে, কখনো বলছে যে সে অ্যালকোহলিক ছিল, কখন বলছে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে, কখনো হোমগার্ডকে সিভিককে ধরছে, কখনো ওসিকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। এই প্রতিটা পদক্ষেপ বিচার ব্যবস্থাটাকে যেন গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আমার অত্যন্ত ভয় লাগছে যে উপর বলতে কত উপর, সবার উপর মুখ্যমন্ত্রী, তিনি কি করছেন? এই প্রত্যেকটা কথা কিন্তু আমাদের সন্দেহ বাড়িয়ে দিচ্ছে। আর আমরা এদেরকে বিশ্বাস করতে পারছি না এবং আমি আশা করতে পারছি না এরা বিচার দেবে, কারণ বিচার দিলে কিন্তু আজকের আধুনিক প্রযুক্তিতে মোবাইল ট্র্যাক করেই সমস্ত অপরাধীকে ধরে নেওয়া সম্ভব। এবং আনিস খানের নিজের লিখিত চিঠিতে যাদের অভিযুক্ত করেছিল তাদের একজনকে ছোঁয়া হয়নি। তাই প্রকৃত অপরাধীকে বাঁচিয়ে ঘটনাটাকে গুলিয়ে ধামাচাপা দিয়ে বিশাল একটা জটিল প্রক্রিয়া তৈরি করা হচ্ছে, যাতে হয়তো দশ বিশ বছর পরও এই কথাই শুনতে হবে, তদন্ত চালু আছে, বিচার একদিন পাওয়া যাবে।
আমরা শুনলাম ইমতিয়াজ আহমেদ মোল্লার কাছ থেকে কি বললেন কি, সে সঙ্গে আমরা চলে যাব। এই রাজ্য রাজনীতির তোলপাড়, এক সপ্তাহ পার হয়ে গেছে আনিস হত্যা। সব থেকে চাঞ্চল্যকর বিষয় যেটা, আজকে ভোর রাতে কবর থেকে আনিসের দেহ তোলার যে পরিকল্পনা, কি বলছেন ফিরহাদ হাকিম? বললেন আনিসের লাশ কবর থেকে তোলার জন্য পুলিশ কোর্টের রায় মেনে গেছে, কিন্তু অপরদিকে আনিসের বাবা বলছে যে কবর থেকে লাশ চুরি করার উদ্দেশ্য। তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, কোন দিকে গড়াচ্ছে আনিস হত্যা? আনিসের লাশ আবারও পুনরায় তোলা হবে কবর থেকে। আনিসের বাবা বলছে আমি নিজে থেকেই আমার ছেলের দেহ কবর থেকে তুলে দেব তদন্তের স্বার্থে। তা সত্ত্বে আমি বলেছি সোমবার সেই লাশ তোলা হবে, কিন্তু কেন শনিবার গভীর রাতে এই লাশ তুলতে আসা হলো? তাহলে কি আমার ছেলের লাশ চুরি করার চক্রান্ত চলছে? একদিকে রাজ্য রাজনীতি তোলপাড়, আজও কলকাতা শহরে আনাচে গানাচে আনিস আনিস আনিস, রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় আন্দোলন চলছে।
শহর থেকে গ্রাম। আমরা পরেই শুনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন মিলন নির্ঝর মৃধা, প্রকৃতি সেবা সংঘের সম্পাদক। আমরা শুনে নেব মিলন নির্ঝর মৃধা কি বলছেন তিনি।
আনিস খান হত্যাকাণ্ড নিয়ে প্রশাসনকে সামনে রেখে অনেকগুলো প্রশ্ন চিহ্ন এসছে। এই প্রশ্নগুলো ওঠা খুবই সঙ্গত এবং স্বাভাবিক, কেননা এত রাত্রে আনিস খানকে অ্যারেস্ট করতে যাওয়া, কি কারণে অ্যারেস্ট করা, এগুলো যেমন স্বচ্ছ ছিল না। সরকারের উচিত সব সময়ের জন্য আদালতের নির্দেশ যেমন মানতে হবে, সিটের পক্ষ থেকে যে তদন্ত শুরু হয়েছে সেই পথে যদি এগোয়, বা সিবিআইয়ের পক্ষ থেকেও যদি হয় ভবিষ্যতে, সেই পথে যদি এগোয়, পরিবারকে সামনে রেখে পরিবারের পূর্ণ সহযোগিতা এবং তাদের প্রতি মানবিক হয়ে এবং সর্বোপরি সাধারণ মানুষের চাহিদা তাদের প্রতি সহযোগিতা রেখে একটা মানবিক প্রশাসনের ভূমিকা এখন পালন করা উচিত। এত রাতে পরিবারকে একরকম তাদের সহযোগিতা না নিয়ে কি প্রয়োজন মৃতদেহ কবর থেকে তোলার? কেন আমরা তো দিনের বেলা পরিবারের সঙ্গে কথা বলে তাদের সামনে রেখে এবং পরিবারের অন্যান্য যারা আছেন তাদেরকে সামনে রেখে, গ্রামবাসীদের সামনে রেখে খুব স্বচ্ছভাবে করা উচিত।
আমাদের সঙ্গে ছিলেন মিলন নির্ঝর মৃধা, আমরা শুনে নিলাম তার বক্তব্য। সত্যি প্রতিটা মৃত্যুই বেদনাদায়ক, মৃত্যু সবারই বরণ করতে হবে, কিন্তু আজকে রাজ্যের যেভাবে একটা প্রতিবাদী কণ্ঠকে যেভাবে খুন করা হলো, তারই প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি রাজ্য উত্তাল, শহর থেকে গ্রাম, প্রতিদিন লাগাতার কখনো এসপি অফিস ঘেরাও, কখনো থানা, কখনো রাস্তা অবরোধ, কখনো কলকাতা শহর। প্রতিবাদী সত্তা, তার যে ত্যাগ, সেই ত্যাগ এবং তার সেই প্রতিবাদী কণ্ঠ আজও মানুষের সামনে ভেসে উঠছে। সে এনআরসি, সিএ, এমপিআর সহ আমরা তার দেখেছি যে আলিয়ার যে চলমান আন্দোলন, আলিয়ার বিভিন্ন সমস্যা নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলনের একজন সক্রিয় কর্মী, ছাত্ররাও তাকে ভুলতে পারেনি। গত বাইশ তারিখে হাজার হাজার ছাত্র সেই আনিসের জন্য কলকাতার রাজপথেও নেমেছে। শুধু কলকাতার রাজপথে নয়, বিভিন্ন স্টেশনে, মোড়ে, চায়ের দোকানে চর্চা হচ্ছে। ছাত্র যুবরা একত্রিতভাবে তার সেই খুনের প্রতিবাদে পোস্টারিং করছে। কোন দিকে যাচ্ছে আনিস হত্যার প্রতি এই চিত্র দেখতে থাকুন NBTV র পর্দায়। আর শেষ কথা আপনাদের জানিয়ে রাখি, প্রতিনিয়ত যেভাবে আনিস হত্যা নিয়ে যে আলোচনা চলছে, আজ সব সবথেকে বড় বিষয় যেটা, আনিসের পরিবার দাবি করছে আনিসের দেহ কবর থেকে তুলে দেয়া হবে সোমবার, আমরা কথা দিয়েছি কোর্টকে। তা সত্ত্বে আজও আরও উত্তাল হয়ে গেল, মানুষের কাছে প্রশ্ন চিহ্ন এসে গেল, তাহলে কেন শনিবার গভীর রাতে আনিসের দেহ তুলতে আসলো পুলিশ? গ্রামবাসীদের বিক্ষোভে ফিরে যেতে হলো পুলিশের। আনিসের সেই খুনের বিষয়ে চারজন পুলিশ নয়, এখানে যে ও তথ্য উঠে আসছে, ওদিনকে আটজন ছিলেন, দুজন আমতা থানার পুলিশের আধিকারিক, বাকি সিভিক, এবং বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে এবং ঘরের সামনেও তারা গাড়ি ছিলেন। তাহলে কি এই আনিস হত্যা দায় কি পুলিশ নেবে?
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত খবরের আপডেট পেতে নজর রাখুন NBTV তে।